আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে আসছি ব্যাংকক বাজার অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন নিয়ে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতা দেখা দিব, ঠিক আছে? এটার অ্যাড্রেসটা প্রথমে বলে দিই, এটা হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping complex, level 5, level 6, লিফটের 5, ব্যাংকক বাজার, ঠিক আছে? শপ নাম্বার হচ্ছে 5/12।
5/1 2।
তো ভাইয়ের কাছে চলে যাই, ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখা দিবে।
এখন যেগুলো দেখাবো আমাদের দোকানের সব থেকে স্পেশাল কিছু কালেকশন, 2 ফিটের মধ্যে বুস্টন হিলে, হ্যাঁ সমান হিলে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, এবং সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। সম্পূর্ণ ওয়ান পার্ট হিলের মধ্যে। এটা রোজ গোল্ডেন কালার, এটা সিলভার কালার। আর স্টোন পড়বে না, স্টোনগুলো দেখা যাবে, দেখেন কখনোই পড়বে না স্টোন, খুবই স্পেশাল।
আচ্ছা, এই স্টোনগুলো কিন্তু ফিক্সড করে বসানো।
এগুলো সম্পূর্ণ আয়রন করা পাথর থাকবে, যেগুলো কখনো শাড়িতে বা কাপড়ে বাসবে না কখনো, হাতেও বাজবে না। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা জিরো সাইজ স্টোন, আরও ছোটো ছোটো স্টোন এটার মধ্যে। এটাও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, এবং সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু আমাদের এই শপ থেকে অনলাইন ডেলিভারিও নিতে পারবেন, পুরো বাংলাদেশে অনলাইন ডেলিভারি করা হয়।
জি, আমরা সারা বাংলাদেশের যতগুলো গ্রাম আছে ততগুলো গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিতে,
স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু আপনারা বাসায় বসে জুতাগুলো কালেক্ট করতে পারবেন।
একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন। আমাদের অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে, যেমন এটা হবে তিনটে কালার হবে।
স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকছে।
আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটাও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
অনলি 1500 টাকা এত সুন্দর জুতাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন ব্যাংকক বাজার থেকে।
হ্যাঁ, এটা কিন্তু আরো কালার হবে, এটা টোটাল তিনটা কালার হবে, তিনটা কালার কিন্তু স্পেশাল। দেখেন,
এটা স্টোনগুলো তিনটা কালার থাকছে, ঠিক আছে?
এটা হলো আপনার ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, ব্ল্যাকের মধ্যে অ্যাশ, তিনটা কালার হবে।
গোল্ডেন, ব্ল্যাক, সিলভার।
আর ওয়ান পার্ট সোলের মধ্যে হবে, একদম সেরা কালেকশন।
অনলি 1500 টাকা।
জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটা ফিঙ্গার সিস্টেম ডিজাইন, খুবই চমৎকার। এই দেখেন, এটা প্রাইস থাকবে, অনেক অনেক কালেকশন আছে একসাথে, একই দোকানের মধ্যে এত কালেকশন কোথাও পাবেন না।
ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা অবশ্যই শপটি ভিজিট করবেন।
এটাও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এই যে এটাও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। টোটাল তিনটা কালার হবে, এটা ফিঙ্গার সিস্টেমের মধ্যে। আর এই সেম ডিজাইনটা কিন্তু ছোট হিলও দেওয়া যাবে, কারো লাগলে আমাদেরকে বলবেন SMS করে, আমরা আপনাদেরকে দেখাবো। ছোট হিলটা যেখানে আছে, ছোট হিল, বড় হিল, একদম স্লিপারও দেওয়া যাবে। এই যে এটা হবে প্রাইস মাত্র 1500 টাকা প্রাইস। এটা কিন্তু খুবই স্পেশাল একটা জুতো, একেবারে আপডেট মডেল। এটা হিলও কাজ করা থাকবে, আপারও কাজ করা থাকবে। পায়ে পড়লে আপনার যে কোনো জামার সাথে শাড়ির সাথে পারফেক্ট ম্যাচিং হবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, যেমন সিলভার কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা প্রাইস। সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এই যে এটাও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা টোটাল তিনটা কালার হবে। আর এটা হবে টোটাল তিনটা কালার। এটা কিন্তু এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এবং এটা কালার হবে টোটাল তিনটা কালার, এটা ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার এবং ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার, টোটাল তিনটে কালার হবে। এটা কিন্তু রাউন্ড হিলের মধ্যে হবে, খুবই চমৎকার, খুবই স্পেশাল হবে। এবং এটা দেখেন, হ্যাঁ মাত্র 1500 টাকা প্রাইস থাকবে।
অনলি 1500 টাকা।
এবং এমনকি যারা এই হিলও পরতে পারবে না তাদের জন্য আরও স্লিপার আছে, সেম ডিজাইন আরও স্লিপারের মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা, যারা আমাদের এই ভিডিওটি দেখে শপে আসবেন তাদের ক্ষেত্রে কিন্তু যেই জুতাটা দেখে আসবেন যে না ভাই আমি এই জুতাটাই নিব, তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসগুলো সেম থাকবে।
হ্যাঁ প্রাইস সেম, প্রাইস ফিক্স।
হ্যাঁ,
তারপরে এখানে আরো পিওর সোলের মধ্যে এখানে আরো ডিজাইন আছে, দেখেন এই যে ডিজাইন, এটা কিন্তু আরো স্পেশাল এবং অনেক কমফোর্টেবল হবে।
এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস এবং সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এটার মধ্যে কিন্তু অফ হোয়াইট কালার হবে, অফ হোয়াইট কালার এবং চকলেট কালার এবং ব্ল্যাক কালার, টোটাল তিনটে কালার হবে। আর তিনটে কালার কিন্তু খুব সুন্দর, খুবই জনপ্রিয়।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ। আর এটা কিন্তু ফিঙ্গার সিস্টেম থাকবে ওয়ান পার্ট সোলের মধ্যে, পিওর সোল। আর প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এবং এটার মধ্যে কিন্তু টোটাল তিনটে কালার হবে, এটাও কিন্তু অফ হোয়াইট কালার এবং কালো কালার এবং এই যে চকলেট কালার, টোটাল তিনটে কালার হবে। 2 থেকে 2.5 ইঞ্চি হিলের মধ্যে ওয়ান পার্ট সোলের মধ্যে হবে, খুবই চমৎকার। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে জুতার ছবি, size, phone number, full address দিয়ে দিলে আমরা কিন্তু পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে। যেমন এটা অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালার, এটা হবে আপনার চকলেট কালার, আর এটা হবে হোয়াইট কালার, আর এটার মধ্যে ব্ল্যাক কালারটা দেওয়া যাবে। যারা লাগবে বলে দিবেন, আমরা ব্ল্যাক কালারটা দিয়ে দেবো আপনাদেরকে, সমস্যা নেই। আর এখানে এটা একটা মডেল হবে, নতুন আসছে, এটা দুইটা কালার হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এটা হলো আপনার ব্রাউন কালার, এটা ব্ল্যাক কালার, দুইটা কালার হবে, সম্পূর্ণ বাইরের জুতা এবং প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। তারপরে এখানে আরেকটা ডিজাইন হবে, এটাও তিনটে কালার হবে, এটা পিঙ্ক কালার এবং এটার স্টেবল আছে, ব্ল্যাক কালার হবে। আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এই যে টোটাল তিনটে কালার আমি একসাথে দেখা যায় যে ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস হবে। তারপরে এই যে এখানে একটা মডেল হবে, আর এটা কিন্তু তিনটে কালার হবে, স্পেশাল, খুবই কমফোর্টেবল, সোলটাও দেখা অনেক উন্নত মানের ওয়ান পার্ট সোলের মধ্যে। এবং এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। আর সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। যেটা ব্ল্যাক কালার হবে, তারপরে যেটা হবে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটাও তিনটা কালার, খুবই জনপ্রিয় একটা জুতো, আমাদের দোকানে সব থেকে রানিং টপ সেল হচ্ছে এটা। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে। তারপরে এগুলো পিছনে বেল্ট সহ দেখাবো, এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
টিনেজের যারা আছেন তারা কিন্তু এই জুতাগুলো কালেক্ট করে দেখতে পারেন।
হ্যাঁ পিছনে বেল্ট চাচ্ছেন যারা, সাপোর্ট থাকবে, অনেক কমফোর্টেবল হবে। আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে।
ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, জুতাগুলো একটু সফটও থাকছে।
এটার মধ্যে কালার হবে ব্ল্যাক হবে, এটা তিনটে কালার হবে।
যে এটা টোটাল তিনটে কালার হবে, প্রাইস থাকবে সে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। তারপরে যে এখানে আরও মডেল আছে, যেমন এটাও দুইটা কালার হবে, সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, এবং এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে। এটা দুইটা কালার হবে, ওয়ান পার্সেলের মধ্যে, খুবই উন্নত মানের জুতো হবে এটা। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা কিন্তু আরো সুপার হিট, একেবারে নতুন আসছে এটা।
যারা উন্নত মানের অনেক সুন্দর সুন্দর ডিজাইন চাচ্ছেন জুতার, যারা জুতা কালেকশন করতেও ভালোবাসেন তারা কিন্তু আমাদের এই শপে ভিজিট করতেই পারেন।
আর এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার, এটা রোজ গোল্ডেন কালার, আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে। আর বক্সের মধ্যে যেটা দেখাচ্ছিলাম যে চারটা কালার বেল্ট সহ, এটা সেম ডিজাইনটা বেল্ট ছাড়াও আছে, এটা ছয়টা কালার হবে। এটা হলো নুট কালার, এই যে ব্ল্যাক কালার, তারপর maroon colour, olive colour, total এখানে ছয়টা কালার হবে। আর প্রাইস থাকবে মাত্র সেম, মাত্র 1500 টাকা প্রাইস থাকবে। আর সাইজ হবে 35 থেকে 40, 2 ইঞ্চি হিলের মধ্যে হবে বক্সিং।
আচ্ছা, আমাদের শপ থেকে কিন্তু High Heel থেকে শুরু করে স্লিপার থেকে শুরু করে জুতো যা চাচ্ছেন সবকিছু কালেক্ট করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, লিফটের 5, শপ নাম্বার হচ্ছে 5/12, ব্যাংকক বাজার। তো আজকে সবাই এখানেই থাকছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।